বন্ধুরা, আমি একটি ভিডিওতে বলেছি যে জন্ডিস কেন হয়। আজকে কথা বলবো যে একিউট হেপাটাইটিস বা একিউট লিভার ফেইলর কেন হয়। যদি একিউট লিভার ফেইলর হয়, আমরা বুঝবো যদি আগে কারো জন্ডিস না হয়ে থাকে বা আগের থেকে যদি কারো লিভারের ডিজিজ না থাকে, তাহলে এই যে একিউট হেপাটাইটিস হয়ে যদি একিউট লিভার ফেইলর হয়, এটা হইতে কতদিন লাগবে? সাধারণত দেখা গেছে যে এক সপ্তাহ থেকে বারো সপ্তাহ পর্যন্ত এই ঝুঁকিটা থাকে। তাহলে যে এক সপ্তাহ থেকে বারো সপ্তাহ পর্যন্ত ঝুঁকি, এর মধ্যে যাদের ভাইরাল কারণে হয় অথবা প্যারাসিটামল ড্রাগের কারণে হয়, তাদের কিন্তু এক সপ্তাহের মধ্যে হতে পারে। এছাড়া অন্য কারণে দুই বা তিন সপ্তাহ, আস্তে আস্তে বারো সপ্তাহ পর্যন্ত হতে পারে। তাহলে আমাদের কারো যদি একিউট হেপাটাইটিস হয়, যে কারণেই হোক, এই বারো সপ্তাহ পর্যন্ত মনিটর করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আসি কার বা কিভাবে বুঝবো যে একটা জন্ডিসের পেশেন্টের আস্তে আস্তে ব্রেনে এফেক্ট করতেছে, অর্থাৎ হেপাটিক এনকেফালোপ্যাথি হচ্ছে। আপনাদের বাসায় যদি কারো জন্ডিসের পেশেন্ট থাকে, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে দেখবেন যে তার কনসেন্ট্রেশনটা পোর কনসেন্ট্রেশন কেন, আপনি একটা জিনিস জানতে চাচ্ছেন সে ঠিক মতো বলছে না, অথবা বলছে সেটা স্লার্ড স্পিচ হচ্ছে, মানে কথাটা জড়িয়ে যাচ্ছে, হ্যাঁ, অথবা দেখবেন যে সে দিনের পরি রাতের পরিবর্তে দিনের বেলায় ঘুমাচ্ছে। তাহলে এইগুলি যদি আপনি প্রথমে দেখেন, তাহলে মনে করতে হবে আস্তে আস্তে তার এই রুগীটা কিন্তু খারাপের দিকে যাবে, অর্থাৎ একিউট লিভার ফেইলিওরের দিকে যাবে, অর্থাৎ ব্রেনে আঘাত করা শুরু করছে। দুই নম্বরে খেয়াল করবেন যে আস্তে আস্তে দেখবেন যে তার কথা জড়িয়ে যাবে, সে অস্থির হবে, ছটফট করবে, বিছানার কাপড় চোপড় বালিশ ছুঁড়ে ফেলে দিবে। ফাইনালি দেখবেন সে আস্তে আস্তে নিস্তেজ হবে এবং আলটিমেটলি সে অজ্ঞান হয়ে যাবে। যদি এইগুলি ঘটে তাহলে কিন্তু তার ব্রেনে এফেক্ট করলো, এবং ব্রেনে এফেক্ট করলে কিন্তু তার কিন্তু জটিলতা হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং তার কিন্তু বাঁচার সম্ভাবনা কমে যাবে। সেই জন্য জন্ডিস যদি কারো হয় এবং একিউট হেপাটাইটিস ডায়াগনোসিস হয়, আপনার চিকিৎসক বলে যে অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস বা একিউট হেপাটাইটিস, তখন কিন্তু আপনাকে অ্যাবসোলিউট বেড রেস্টে যেতে হবে। একদম কোনো কথা নেই, আপনাকে রেস্টে থাকতে হবে। আপনি পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড খাবেন, স্বাভাবিক খাবার দাবার খাবেন এবং শুধু রেস্টে থাকবেন, শুয়ে থাকবেন, বসে থাকবেন, ঘুমাবেন। কোনো ধরনের কোনো ব্যথার ওষুধ খাবেন না বা ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া কোনো ধরনের কোনো ওষুধ খেতে পারবেন না। যদি না খেতে পারেন আপনাকে স্যালাইন নিতে হবে এবং এই যে লক্ষণগুলি বললাম এগুলি হলে আপনাকে হসপিটালাইজড হবে, হসপিটালাইজড হতে হবে। কেন আপনি হসপিটালে যাবেন? কারণ হচ্ছে একিউট লিভার ফেইলর হলে আমাদের যে শরীরের ভিতরে যে রক্ত জমাট বাঁধে, সেই রক্ত জমাট বাঁধার টেন্ডেন্সি বেড়ে যায়, বিভিন্ন জায়গায় রক্ত জমাট বাঁধে। কারণ লিভার হচ্ছে এই যে রক্ত জমাট বাঁধার জন্য কতগুলি ফ্যাক্টর তৈরি করে, সেগুলি সে ঠিকমতো তখন তৈরি করতে পারে না। দুই নম্বর হচ্ছে লিভার কিন্তু আপনারা জানেন যে আমরা যে খাবার দাবার খাই, এখানে কিন্তু সেই খাবার দাবার গ্লুকোজ হিসেবে গ্লুকোজটাকে এখানে জমা থাকে গ্লাইকোজেন হিসেবে। লিভার যখন কাজ করতে পারবে না তখন কিন্তু আমাদের গ্লুকোজের পরিমাণ কমে যাবে, হাইপোগ্লাইসেমিয়া হবে এবং লিভার ফেইলর হয়ে দেখা যাবে যে আমাদের heart failure, kidney failure, respiratory ফুসফুস ফেইলর, এমনকি ইলেকট্রোলাইট অ্যাবনর্মালিটিস, তো বিভিন্ন ধরনের লবণের তারতম্য হয়ে যায়। সেই জন্য একিউট হেপাটাইটিস হলে আমাদেরকে এই যে বারো সপ্তাহ পর্যন্ত মনিটর করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং জন্ডিস হলে আপনারা ভয় পাবেন না, চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অ্যাবসোলিউটলি বেড রেস্টে থাকবেন এবং এই তিন বারো সপ্তাহ পর্যন্ত মোটামুটি দুই তিন সেটিংয়ে ফলো আপ নেবেন। তারপরে সব কিছু যদি ওকে থাকে তারপরে আপনি আপনার কাজে ফিরে যেতে পারেন। সো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।